আমাদের একটার পর একটা অনুষ্ঠান কিন্তু লেগেই রয়েছে। এই বিয়ে, জন্মদিন, আবার কিন্তু আসছে আমার দিদির বিবাহবার্ষিকী। আর আজকের অনুষ্ঠানটা হচ্ছে ছোট্টুর জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়া। ছোট্টুর জন্মদিন গেছে কিন্তু সাত তারিখ, আর অনুষ্ঠান হচ্ছে আট তারিখ পরের দিন। ছোট্টুর জন্মদিন পরের দিন সেলিব্রেট করার একটাই কারণ, কারণ আমার দিদি, বুড়ি পিসি এরা কেউই থাকছে না, তাই কিন্তু পরের দিন হবে বলে ঠিক করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত দেখো আমার দিদিই থাকতে পারছে না। যাই হোক, এখানে কিন্তু জন্মদিনের রান্নাবান্না তোড়জোড় শুরু হয়ে গেছে সেই বিকেল থেকে। আর আমি কিন্তু বাবানকে নিয়ে ঘরের ভেতরেই ছিলাম, কারণ দুই দিন আগেই বাবানের খুব শরীর খারাপ ছিল, জ্বর ঠান্ডা থেকে উঠেছে। এই জন্য কিন্তু বৌদি আমাকে বলেই দিয়েছিল তুমি বাবানকে নিয়ে ভেতরে থাকো। আর আমি কিন্তু এসেছিলাম একেবারে কেক কাটিংয়ের সময়। দেখো এই কেকটা কিন্তু দিদি এসেই দিয়ে গেছে, ও অল্প কিছুক্ষণের জন্য এসেছিল, ছোট্টুর জন্য কেক এনে দিয়েই আবার চলে গেছে। কেক কাটিংয়ের আগেই হয়েছিল কিন্তু গিফট দেওয়া পর্ব। আর আমার গিফটটা তো আমি ছোট্ট জন্মদিনের দিনই দিয়ে দিয়েছিলাম, আর মাসি দিয়ে দিয়েছিল কিন্তু একটা গামলা। যেহেতু শীতকাল পড়েছে আর ওকে বলা হয়েছে শীতকালে তুই ডেলি স্নান করবি, এর জন্য কিন্তু তোকে গামলা দেওয়া হয়েছে। আর এখানে তো বাবান কেক কাটার যে ছুরিটা আছে সেটা নেবে বলে দেখো কি করছে। যাই হোক, ছোট্টু তো জন্মদিনের কেকটা কেটেই ফেললো ওর বন্ধুদের সাথে, আর আমিও ওকে একটু কেক খাইয়ে দিলাম। কেক কাটার পর কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছিলাম রাতের খাওয়া দাওয়া করতে। আর জন্মদিনের মেনুতে কিন্তু ছিল অনেক আয়োজন, সাদা ভাত, টক ডাল, আলুর চিপস, সঙ্গে চিকেন কষা আর পায়েস, মিষ্টি। জন্মদিন মানেই তো পায়েস তো থাকতেই হবে। আর এখানে দেখো ঠান্ডার মধ্যে আমরা কিন্তু সবাই খেতে বসে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা।